গোয়েন্দা নজরদারি, আভিযানিক দল ছাড়াও স্ট্রাইকিং ফোর্স হিসাবে আমাদের র্যাব নিয়োজিত রয়েছে। জাল টাকার ব্যাপারে আসলে এখন আমাদের সজাগ থাকাটা ইম্পর্টেন্ট। ব্যবসায়ী আছেন তারা খাবারটা গ্রহণের ক্ষেত্রে যেন একটু সতর্ক থাকেন। আপনারা জানেন যে সাধারণত এই কোরবানির ঈদের সময় জাল টাকার একটা প্রভাব বৃদ্ধি পায় এবং এই জাল টাকার যেন কেউ মাঠে ছড়াতে না পারে তার জন্য আমাদের গোয়েন্দা নজরদারি অব্যাহত আছে। অ্যাট the same time আমাদের যেই কন্ট্রোল রুম স্থাপন করা হয়েছে সেখানেও জাল টাকা আইডেন্টিফাই করার মেশিন রয়েছে। সো আপনাদের যদি যাদেরই তার টাকার ব্যাপারে কোনো সন্দেহ থাকবে আমাদের বুথে আসলে আমরা সেটাকে নিশ্চিত করে দিতে পারবো। এ ব্যাপারে আমি আপনাদেরকে বলতে চাই যে গতকালকে রাতে আমরা কালিয়াকৈরে কালিয়াকৈর হতে রিয়াজ নামে একজন ব্যক্তিকে জাল টাকা প্রস্তুতের মেশিন সহ গ্রেফতার করি। তার কাছে আমরা দশ লক্ষ ছয় হাজার পাঁচশো টাকার মতো জাল টাকা উদ্ধার করি এবং তার ভাষ্যমতে বিভিন্ন অনলাইন অনলাইন প্ল্যাটফর্মকে ব্যবহার করে তার এই টাকাগুলা কেনাবেচা করতো। এক লক্ষ টাকায় বিশ হাজার টাকা, এক লক্ষ টাকা যদি কেউ কিনতে চায় সেক্ষেত্রে তাকে বিশ হাজার টাকা দিলেই সে সেই টাকাটা প্রোডাকশন করে তারপরে সংশ্লিষ্ট ব্যক্তির নিকট হস্তান্তর করত। তো এই ধরনের অপরাধ প্রতিরোধের ক্ষেত্রে আমরা অলরেডি কার্যকরী ব্যবস্থা গ্রহণ করছি। আমরা গতকালকে রাতেও আমাদের গাবতলী হাট এলাকা হতে তিনজন অজ্ঞান পার্টির সদস্যকে গ্রেফতার করেছি, যাদের কাছে পর্যাপ্ত পরিমাণে রিবোট্রিল হাই ভলিউম ঘুমের ওষুধ যেটা, সেটা সহ বিস্কিট এবং কোমল পানীয় ছিল এবং তাদেরকে আমরা পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণ নেওয়ার জন্য সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করছি। আমাদের এই ঈদ জামাতকে কেন্দ্র করে যে কোনো ধরনের নাশকতা, যে কোনো সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্নকারী তথ্য ও গুজব প্রতিরোধ করতে র্যাব চার সর্বদা প্রস্তুত রয়েছে। আমরা আপনাদেরকে যেটা বললাম যে আমাদের গোয়েন্দা নজরদারি, আভিযানিক দল ছাড়াও স্ট্রাইকিং ফোর্স হিসাবে আমাদের র্যাব নিয়োজিত রয়েছে। যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি রোধে আমরা সার্বক্ষণিকভাবে মাঠে রয়েছি। আমরা চাই আমাদের জনগণ যেন একটি সুন্দর ঈদ উদযাপন করতে পারে এবং এই ঈদের আনন্দ আমরা যেন সবাই ভাগাভাগি করে নিতে পারি। যারাই যেহেতু এখন গবাদি পশুগুলো অলরেডি ঢাকাতে ইন হচ্ছে, সো আমরা আমাদের দায়িত্বপূর্ণ এলাকায় যে ঢাকা আপনার গাবতলী থেকে সাভার, মানিকগঞ্জ হয়ে যে রাস্তা, এখানে আমাদের হাইওয়ে পেট্রোল কাজ করছে। প্লাস হচ্ছে আমাদের যেই পেট্রোলের নাম্বারগুলো অলরেডি আমরা অনলাইনে শেয়ার করে দিয়েছি। যদি কোনো ব্যক্তি বা কোনো ব্যবসায়ী যদি বিপদে পড়েন।
তিনি যদি ফোন করেন, মানে আমাদের কাছে রিচ করতে পারলে আমরা তাৎক্ষণিকভাবে সেখানে উপস্থিত হব। আর জাল টাকার ব্যাপারে অলরেডি আপনাকে আপনাদেরকে আমি বলেছি যে গতকালকে রাতেও আমরা একজনকে গ্রেফতার করেছি। তো জাল টাকার ব্যাপারে আসলে এখন আমাদের সজাগ থাকাটা ইম্পর্টেন্ট। প্রত্যেকটা বুথেই পুলিশ, র্যাব সবার কাছেই জাল টাকা আইডেন্টিফায়ার আছে। সো এই ক্ষেত্রে আমরা যেন এই হেল্পটা নেই, সেক্ষেত্রে আপনি প্রতারিত হবেন না। আর অজ্ঞান পার্টির ব্যাপারে আমি এতটুকু বলতে পারি যে আমাদের ফাইন্ডিংসে বলে যে ম্যাক্সিমাম সময় অস্থায়ী যেই হোটেলগুলো তৈরি হয় সেখানেই অজ্ঞান পার্টি বা মলম পার্টি যারা ব্যবসায়ী আছে তাদেরকে টার্গেট করে খাবারের সাথে এই এই ধরনের চেতনানাশক ওষুধগুলা মিক্স করে দেয়। তো সেক্ষেত্রে যারা ব্যবসায়ী আছেন তারা খাবারটা গ্রহণের ক্ষেত্রে যেন একটু সতর্ক থাকেন। আবার অ্যাট the same time যারা এই হাট ব্যবস্থাপনায় রয়েছেন তারাও যেন একটু হোটেল কিংবা এই মানে খাদ্য সরবরাহকারী যেই স্থানগুলো আছে সেখানে এক্সট্রা টেক কেয়ার করেন, সে ব্যাপারে আমাদের অনুরোধ রইল। সে তার বয়স বাইশ, তার নাম রিয়াজ এবং সে বেসিক্যালি গাজীপুর কালিয়াকৈর এলাকার। সে তার ফ্রেন্ডদের মাধ্যমে I mean আপনার ইন্সপায়ার্ড হয়েছে যে এভাবে টাকা ছাপানোর পরে সেটা বিক্রি করা যায়, সেই উপলক্ষেই সে এই কর্মকাণ্ডে জড়িত হয়েছে। এবং ঈদকে কেন্দ্র করে যেহেতু এই জাল টাকার প্রচলনটা বেশি হয় সেই হিসাবে সে এইটাকে নিয়েছে এবং তার কথা অনুসারে আপনার সে অনলাইন প্ল্যাটফর্মগুলোতে আসলে কানেক্টেড হতো বিভিন্ন লোকের সাথে, যারা তার কাছ থেকে দশ হাজার, বিশ হাজার, এক লাখ টাকা নিত। এবং যেটা বললাম আমি টোয়েন্টি পার্সেন্ট হারে আর কি, যদি কেউ এক লাখ টাকা তার কাছ থেকে নেয় তাকে বিশ হাজার টাকা দিতে হবে। আমরা ভাইয়া অলরেডি এই জিনিসটা আমাদের নজরে আছে। আমরা গতকালকেও মোবাইল কোর্ট করেছি আপনার এই গাবতলী বাস স্ট্যান্ডে, যে যদি কেউ অতিরিক্ত ভাড়া যেটা বিআরটিএ নির্ধারিত অথবা টিকিট কালোবাজারির সাথে সম্পৃক্ত যদি কেউ থেকে থাকে, আমরা তাদেরকে আইনের আওতায় আনার চেষ্টা করছি। আর আমাদের রেগুলার যেই আপনার ম্যাজিস্ট্রেটের মাধ্যমে মোবাইল কোর্ট সেটা আমরা পরিচালনা করছি। অবৈধ অস্ত্র, মাদক এগুলো আমাদের রেগুলার এবং ম্যান্ডেটেড টাস্ক, এটা অবশ্যই বহাল থাকবে। পাশাপাশি ঈদকে কেন্দ্র করে কোনো ধরনের নাশকতা অথবা কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেটা নিশ্চিত করার জন্যই আমরা অতিরিক্তভাবে এখন দায়িত্ব পালন করছি।